হ্যাঁ, খাই ফেলতে ইচ্ছা করতেছে।
খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে।
Ah.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমার ছোট বোনের জন্মদিন। তো ওর জন্মদিন উপলক্ষে ওর পছন্দের একটা কেক তৈরি করেছি। ও নর্মালি চকলেট অনেক বেশি পছন্দ করে, তাই ওর জন্য আমি একটা ডার্ক চকলেট দিয়ে ময়েস্ট কেক তৈরি করেছি। তো কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে আর ডিফারেন্ট একটা ডিজাইন করেছে। এই টাইপের ডিজাইন কিন্তু আমি এর আগে করিনি। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর কেকটার ওজন হয়েছে টু পাউন্ড। তো আশা করছি ভালো লাগবে কেকটার ডিজাইন। তো কেউ চাইলে আমার আমাকে কেক অর্ডার করতে পারেন, আমার পেজে যোগাযোগ করতে পারেন, শুধুমাত্র চট্টগ্রামের জন্য। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
কেমন লাগছে তোমার?
সুন্দর আছে মাশাআল্লাহ, ভালো লাগতেছে।
খেয়ে ফেলবো এখন বলো।
হুম, এই নষ্ট হয়ে যাবে তো।
খাই ফেলবো, ধরবো এটা। কি মজা হবে। হাই হাই, ইচ্ছা করতেছে এখন কেটে খেয়ে ফেলি, এই জন্য চুপচাপ আছি যে।
এগুলো সব তোমার মুখে নুরু, চকলেটগুলো সব তোমার মুখে লাগবে যে।
আমরা সবাই চিন্তা করেছি ওর কেকটা আমরা বাহিরে গিয়ে কাটবো রেস্টুরেন্টে বসে, তারপরে আমরা ওর বার্থডেটা সেলিব্রেশন করব। নর্মালি কিন্তু বাসায় সবসময় বার্থডে সেলিব্রেশন করা হয়, তবে বাহিরে গিয়ে কিন্তু তেমন একটা করা হয় না। তাই আমরা সবাই চিন্তা করলাম বাহিরে চলে যাই, ওখানে গিয়ে কেকটা কাটা হবে আর একটু ঘুরেও আসলাম সবাই মিলে। নর্মালি তো আসলে সবসময় বাসার মধ্যে থাকা হয়, আর বাহিরে যেতে যেতে ঘুরতে ঘুরতে এমন একটা অবস্থা হয়েছে, কয়েকদিন না গেলে কেমন যেন দম বন্ধ হয়ে আসে, মানে খারাপ লাগে কেন কোথাও যাচ্ছি না। তো এখন হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি, আমরা যাব হচ্ছে মুরাদপুরে। মুরাদপুরে একটা রেস্টুরেন্টে বসে তারপরে হচ্ছে আমরা কেকটা কাটবো। আর ঘরে সবসময় করলে একটা আনন্দ লাগে, আবার বাহিরে করলে সেটা আবার আরেকটা আনন্দ, দুটাই কিন্তু ডিফারেন্ট। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের সবার দোয়া এবং ভালোবাসার কারণে আমার চ্যানেলটা অল্প সময়ের মধ্যে দেড় লক্ষ সাবস্ক্রাইব অতিক্রম করেছে আলহামদুলিল্লাহ। এটা সম্পূর্ণ আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে সম্ভব হয়েছে। আমার একার পক্ষে এত ছোট একটা চ্যানেল থেকে এতটুকু আসা এটা কখনো পসিবল ছিল না।
আমি একদম জিরো থেকেই শুরু করেছি, কোনো প্রকারের হেল্প ছাড়া, কোনো কারো সাহায্য ছাড়া মানে আমি এতটুকু পর্যন্ত আসতে পারবো এটা আমি কখনো ভাবতেই পারিনি। আসলে আমি সবার কাছে খুবই কৃতজ্ঞ থাকবো সারা জীবন, যারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এত সাপোর্ট করেছেন। আমি আমার ফ্যামিলিকেও সবসময় বলে থাকি, আমাকে আমার ভিউয়ার্সরা আমাকে অনেক বেশি বিশ্বাস করে, অনেক বেশি ভালোবাসে। আমি সবার বিশ্বাস এবং ভালোবাসা সব সময় ধরে রাখতে চাই। এই জিনিসটা আমি সব সময় বলি আমার ভাই বোনদেরকে যে ওনারা আমাকে অন্তের মতো বিশ্বাস করে, অন্তের মতো ভালোবাসে। মানে বোন যেমন বোনকে ভালোবাসে তদ্রূপ আমাকেও এরকম ভালোবাসে। আসলে আপনাদের ভালোবাসার যোগ্য আমি কি না সেটা আমি জানি না, তবে আপনাদের ভালোবাসা দেখে আমি সবসময় মুগ্ধ হই আর মন থেকে অনেক বেশি দোয়া করি আপনাদের সবার জন্য। তো দেখা যায় কি, আমি যখন বের হই এখানে আবাসিকে অনেক আন্টিদের সাথে আমার দেখা হয়, আন্টিরা আমার ভিডিও দেখে, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। এমনকি মানে আমার পাশের ফ্ল্যাট, পাশের মানে বিল্ডিংয়ে, তারপরে অনেক অনেক আন্টিদের সাথে আমার এখানে দেখা হয়েছে, মানে হঠাৎ হঠাৎ। এরপরে যখন আমি বাহিরে যাই, মার্কেটে যাই, অনেক অনেক ভিউয়ার্স আপুদের সাথে আমার দেখা হয়েছে, তারা প্রতিদিন আমার ভিডিও দেখে। তো অনেকে দেখা গিয়েছে আমি মাস্ক পরা শুধুমাত্র আমার চোখ দেখে চিনতে পেরেছে। এই জিনিসটা আমার কাছে অবাক লাগে, শুধুমাত্র একটা মানুষের চোখ দেখে চিনতে পারে। তো হয়তো বা আপুরা আমার কথাগুলো শুনছে, thank you so much কথা বলার জন্য। আবার একটা বার এমন হয়েছে যে মানে আমি রেস্টুরেন্টে বসে আছি, আমার ছোটো ভাই সহ পাশে হেঁটে যাচ্ছে, মানে রেস্টুরেন্টের গ্লাস লাগানো ছিল, এরপরও আপুর মেয়ে আমাকে চিনতে পেরেছে, পাশ দিয়ে হেঁটে যাচ্ছে এটাতেই। তো আসলে আমাকে মানে অনেক হয়তো বা ভালোভাবে দেখে, ভালোবাসে, সেই কারণে কিন্তু চিনতে পারে কিংবা বুঝতে পারে। জানি না আপনাদের ভালোবাসার যোগ্য আমি কি না, তবে একটা কথাই বলতে চাই, আপনাদেরকেও আমি অনেক বেশি ভালোবাসি। আপনারা সবাই আমাকে এভাবে সাপোর্ট করবেন আর দোয়া করবেন যাতে আমি সামনে আরও অনেক দূর এগোতে পারি। তো এই যে এখন হচ্ছে আমরা কেকটা কাটবো। তো চিন্তা করেছি আমরা এখানে কিছু খাবো, তবে মিহি বলছিল পিৎজা খাবে, সে কারণে ভাইয়া পিৎজা অর্ডার করেছে, চিকেন পিৎজা। তো প্রথমে হচ্ছে আমরা কেকটা কাটবো, তারপরে হচ্ছে আমরা পিৎজা খাবো। পিৎজাটা খাওয়ার পরে তারপর আমরা বাসায় চলে যাব। তো কেকটা এখন বের করলাম কাটার জন্য। আর মিহি তো অনেক বেশি এক্সাইটেড, কারণ ও বার্থডে অনেক বেশি পছন্দ করে। নর্মালি ওর বার্থডে তো ও একদম পাগলই থাকে, এটা করবে ওটা করবে এটা সেটা কত কথা যে বলে বলার বাহিরে। আর খালামুনির বার্থডে তো কিন্তু ও সেম এক্সাইটেড।
চট্টগ্রামে মাঝখানে কয়েকটা দিন হচ্ছে ঠান্ডা তেমন একটা পড়েনি, তবে আবার কয়েকদিন ধরে অনেক বেশি ঠান্ডা পড়ছে। বিশেষ করে আজকে তো অনেক বেশি ঠান্ডা লাগছে। আজকে, গতকালকে, এর আগের দিন, মানে দু তিন দিন ধরে ভালোই ঠান্ডা পড়ছে এখানে। তো ঠান্ডার সময় কিন্তু বাংলাদেশে অনেক মজাই হয়। আর ওমানেও নাকি অনেক বেশি ঠান্ডা পড়ছে, মিহির আব্বু বলেছে, মানে বাংলাদেশের মতোই ঠান্ডা পড়ছে। গতবারে তো প্রায় কয়েক মাসই ছিল ঠান্ডা। তো এখন দেখা যাচ্ছে কি আরব দেশগুলোতেও কিন্তু ভালো ঠান্ডা পড়ে। আর আমাকে অনেকেই বলে মিহির বাবার কথা কেন বলি না, আসলে ওর কথা কি বলবো, সে কারণে আসলে তেমন একটা বলা হয় না। তো সবাই জিজ্ঞেস করে যে ও ভালো আছে কিনা। আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের সবার দোয়ায়। আর ও ওর মেয়েদেরকে অনেক বেশি মিস করে, ওর মেয়েদেরকে তো অনেক বেশি পছন্দ করে। তারপরে হচ্ছে আমরা নেক্সট টাইম চিন্তা করেছি মেজবান খেতে আসবো। তো এখানে হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান মাংস পাওয়া যায়। আর রেস্টুরেন্টটার নাম হচ্ছে মেজবান হাইলে আয়ন, আমাদের চট্টগ্রামের ভাষায়। তো ইনশাআল্লাহ নেক্সট টাইম আমি আপনাদের সাথে এখানে একটা ফুড ব্লগ করার ভিডিও শেয়ার করব, চেষ্টা করব এখানে এসে একটা ব্লগ করার। আর চিন্তা করেছি ফ্যামিলির সবাই এসে আমরা এখানে মেজবানের মাংসটা ট্রাই করব। এর আগে আমরা কেউই এখানে সম্ভবত আসিনি, ভাইয়া সম্ভবত এসেছে, আমি শিওর না, তবে আমি কখনো আসিনি এখানে। এখানে আমাদের চিকেন পিৎজা চলে এসেছে। চিকেন পিৎজার টেস্টটা এক কথায় বলতে পারবো অসাধারণ ছিল, অনেক বেশি মজার ছিল, খুবই ভালো লেগেছে এখানকার পিৎজাগুলো।
করে দি।
Live.
হ্যাঁ, আর কি দূরে যা, দূরে যা, দূরে যা, গিয়ে কর।
এটা উল্টা।
কোনটা? আর একটু দূরে যা, দূরে যাই কর। ভিডিও ব্যাক যাতে এফান।
আমিও করি।
ক্যান্ডেল, ক্যান্ডেল আছে? আচ্ছা, ক্যান্ডেল না লাগবে।
না, ক্যান্ডেল
ননি একটু দূরে গিয়ে এফান, আর একটু দূরে গিয়ে কর, ব্যাক করে কর, ব্যাক যাতে এফান।
হ্যাঁ,
আমি উঠেন ভাইয়া।
To you, happy birthday to you, Nura. Happy birthday to you, Nuru Kalamuni. Oh my God. Take full of.
ওই যে একটু একটু জায়গায় জায়গা দৌড়ায় দৌড়ায়।
কোথায় খাবে? কোথায় খাবে এটা?
না, নরিন কাটবো না।
বেশি চকলেট দিতে দিতে লাগে না,
হ্যাঁ, এটা হইলাম অতিরিক্ত।
ন দিতে লাগবে।
বড় সাইজের।
দেখি পুরোটা খাইতে পারলে।
এই পুরোটা, পুরোটা দে বাপিরে, পুরোটা দে, পুরোটা খাইতে হবে।
না, পুরোটা খাইতে হবে, পুরোটা খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো পুরোটা, আরো পুরোটা,
আরো আরো যতক্ষণ পুরোটা শেষ হয় নাই।
আরো খাইতে হবে।
আরো আরো আছে, আরো আছে।
না, পুরোটা খাইতে হবে।
আরেকটা, আরেকটা।
আয় ভাই, আরো দে, ভাই, আরো দে।
আমাকে আমি এখনো টেস্ট করি নাই।
এবারে কি না এবারে কেউ না হবে আলা। আচ্ছা ভিডিও কর,
ও মা,
মেরিনা আপুকে খাওয়াই নাই তো।
লাগতো না, ভিডিও ক্যামেরাম্যান বাড়ি গেল লাগতো।
তাই খাবাই
আমি ফুল নিব একটা, আমি ফুল নিব, আমি
না, এটা না।
বাবা যে চকলেট
একটা ফুলওয়ালা, আমি একটা ফুলওয়ালা নিব।
বড় সাইজের হাত।
আমাকে কিভাবে ভিডিও করবো?
হ্যাঁ, এটা কি ভালো?
তুমি খাও, তোমাকে খাওয়াই দিই আমি। কেমন লাগছে ভাবি? কেমন লাগছে? হ্যাঁ, পুরোটা তো আমি খাবো।
দাঁড়াও, তোমাকে আমি খাওয়াই দিই।
মানুষ
পাগল বানায় ছাড়বা।
এটা আমাকে দাও।
Wow wow wow.
Irfan আরে না খাবাই দে,
খাবো খাবো আমি, যতগুলা থাকবে ততগুলো আমার, খাওয়ার পর সবগুলো আমার।
ভিডিও করো না। ইয়া
এটা আমাকে দাও।
রেডি ওয়ান টু থ্রি। হ্যাঁ বড় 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 বড়
বাজি তুই হ্যাঁ না তো নেবে ইয়ম তোমাদের
আরো বড় কর। হ্যাঁ ইয়া খাও খাও।
বার্থডে বের যাও, আজকে একদিনে মুড়ো হয়ে যাও।
শুধু একটা শুধু একটা শুধু একটা
যাও যাও, নাকে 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 নাকে, ওই যে ওই যে ওই যে ওই যে তুলি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন ইয়া করি না, মুছবা না এখন।
না না
আমি তোমার সেলফি তুলবো তোমার, আরে তুমি না
মিহি আল্লাহ
এই don't be kidding, এই সরাও।
আমার ব্যাগটা ধরো না।
মুখ টাকা করে দিয়ে দিয়ে।
অনেক বেশি আনন্দের সাথে ছোট বোনের জন্মদিনটা উদযাপন করলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় যাওয়ার পরে এখন আমরা বিরিয়ানি খাবো। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।